পৃথিবীর সময় যত এগিয়ে চলল, মানুষ দৈনন্দিন ব্যস্ততা, গুনাহ ও অহংকারে নিমজ্জিত হয়ে পড়ল। তখন আল্লাহ তাআলা তার প্রিয় নবী জুলকারনাইন আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন এক মহান কাজের জন্য, মানুষের মধ্যে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু নবী জুলকারনাইন দেখলেন পৃথিবীর দূর প্রান্তে কিছু জাতি অশান্তির জন্য প্রস্তুত। ইয়াজুজ ও মাজুজ সেই জাতি। তারা জন্মগতভাবেই অদম্য, ধ্বংসাত্মক এবং মানুষের জন্য বিপজ্জনক। হাদিসে এসেছে, তারা পাহাড়ের ভিতরে লোহার একটি বিশাল প্রাচীরের ভেতরে বন্দী ছিল। সেই প্রাচীর এত শক্তিশালী ছিল যে আগুন, পানি, ধ্বংস কোনো কিছুই তা ভেদ করতে পারত না। একদিন মানুষ পৃথিবীতে এতটাই অবাধ্য হয়ে গেল যে ন্যায় ও শান্তি হুমকির মুখে পড়ল। তখন আল্লাহ তাআলা তার পরিকল্পনা অনুযায়ী ইয়াজুজ মাজুজকে মুক্ত করার নির্দেশ দিলেন। প্রাচীরের ভেতরে জমে থাকা তাদের শক্তি এতটাই বিশাল ছিল যে যখন প্রথম ফাটল দেখা দিল, গোটা পৃথিবী কেঁপে উঠল। পাহাড়ের ভিতরে প্রথম চিৎকার ভেসে এলো বাতাসে। মানুষেরা আতঙ্কিত হয়ে পালাতে লাগল। তারা কল্পনাও করতে পারছিল না এর চেয়ে ভয়ঙ্কর কিছু হতে পারে কিনা। ফাটল যত বড় হল, ততই ইয়াজুজ মাজুজের বিশাল দেহ ধীরে ধীরে বের হতে লাগল। তাদের চোখ লাল আগুনের মতো জ্বলছিল, তাদের চুল অগ্নিময়, দেহ পাহাড়ের মতো শক্ত এবং দাঁত নখ এমন যেন যে কোনো প্রাণীকে একটিমাত্র কামড়েই ধ্বংস করতে পারে। মানুষ ছুটে গেল নগরী থেকে নগরী, শহর একে একে ধ্বংস হল, নদী শুকিয়ে গেল তাদের তৃষ্ণায়, বনভূমি ভস্ম হয়ে গেল। এ জাতি কোনো কিছুতেই থেমে থাকত না। তারা যেন পৃথিবীর সকল প্রাণী এবং মানুষের জীবনকে বিলীন করার জন্য এসেছে। আকাশ কালো হয়ে গেল ধোঁয়া ও ধুলোয়, বজ্রপাত এবং চিৎকারে শহরগুলি ভেঙে পড়ল। মানুষরা জানত এই বিপদ কোনো সাধারণ অস্ত্র দিয়ে প্রতিহত করা সম্ভব নয়। তখন নবী জুলকরনাইন নির্দেশ দিলেন, যারা সত্যি বিশ্বাসী তারা পাহাড়ের আশ্রয় নিক। তাদের জীবন রক্ষার জন্য আল্লাহর অদৃশ্য শক্তি সক্রিয় হল। হাদিসে যেমন এসেছে, আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে একটি ক্ষুদ্র প্রাণী প্রেরণ করবেন যা তাদের দেহে প্রবেশ করে শেষ মুহূর্তে তাদের ধ্বংস করবে। ঠিক যেমনটি ঘটল। প্রথমে তাদের আগুনময় চোখ ও শক্তি কমতে লাগল, তারপর একে একে তাদের দেহ মাটিতে লুটিয়ে পড়ল। হাজার হাজার লাখ লাখ দানব একসাথে পৃথিবী থেকে বিলীন হল। মানুষ ধীরে ধীরে পাহাড় থেকে নেমে এলো। তারা দেখল পৃথিবী শান্ত, নদী, বন ও আকাশ প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ।
তারা বুঝল আল্লাহর ক্ষমতা মানুষের সবার উপরে। জুলকরনাইন আলাইহিসসালাম স্মরণ করলেন, তিনি শুধু পথপ্রদর্শক ছিলেন, প্রকৃত শক্তি ছিল আল্লাহর। এবং হাদিসে যেমন বলা হয়েছে, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে মুক্তি পাওয়ার পরও তাদের ধ্বংস হল আল্লাহর পরিকল্পনায়, শুধুমাত্র বিশ্বাসীদের রক্ষা করার জন্য। এই দিন থেকে মানুষ শিখল, অযথা অহংকার, অবাধ্যতা ও গুনাহের পরিণতি সবসময় বিধ্বংসী। ইয়াজুজ মাজুজ শুধু একটি প্রাকৃতিক বা সাময়িক বিপদ ছিল না, এটি ছিল মানবজাতিকে সতর্ক করার জন্য আল্লাহর শিক্ষা, যেন তারা পুনরায় ন্যায়, সত্য ও আল্লাহর স্মরণে ফিরে আসে। পৃথিবী আবার শান্ত হল। মানুষের হৃদয়ে ভয়, দুঃখ এবং কৃতজ্ঞতা মিশ্রিত হল। তারা জানল, প্রকৃত শক্তি আল্লাহর এবং যে কোনো বিপদই শেষ পর্যন্ত তার পরিকল্পনার অংশ। এভাবেই ইয়াজুজ মাজুজের প্রলয় হাদিস অনুযায়ী মানুষের ইতিহাসে চিরকালের মতো লিখিত হয়ে রয়ে গেল, একটি অত্যন্ত শক্তিশালী, ভয়ঙ্কর কিন্তু শিক্ষাপূর্ণ ঘটনা, যা সতর্ক করে দেয় যে মানুষের সীমা ও আল্লাহর শক্তি অশেষ। শেষ কথা, যে সময় পৃথিবী ভয়ানক বিপদের মুখে পড়বে, আল্লাহর শক্তি মানুষের জীবনের রক্ষা করবে। ইয়াজুজ মাজুজ শুধু একটি পরীক্ষা, আর ইমানই সেই রক্ষা কবচ।